তাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা রাস্তায় বেরোতে পারি না। যেখানে জনগণের নিরাপত্তা দেবে পুলিশ, সেখানে এখন পুলিশের নিরাপত্তাহীনতায় ভুগতে আছে। ওই আইজি মামুন।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা তো দেশ ছেড়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, তাদের ঘরে অভিযান চালিয়ে কোটি কোটি টাকা উদ্ধার করলো। দর্শক শ্রোতা, এইদিকে সেই টাকা অবশেষে কী করলেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং বর্তমান যে পরিস্থিতি চলছে তার সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। আজকে ভিডিও কিন্তু অনেক তথ্য রয়েছে, তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো কি হচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
সরকারের অধীনে আর গোলামি করবো না। যারা এই জীবন পাঁচ হাজার টাকা করছে, যারা এই জীবন পাঁচাটি করছে, তাদের সাথে আমরা আর নাই। আমরা সুন্দর, নিরপেক্ষ এবং সুন্দর একটি পুলিশ বাহিনী করতে চাই। সেই অবস্থায় আপনাদের
সবাই আমরা মর্মাহত। আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি, পুলিশ সদস্য, আমরা চাই নাই এরকম কাউকে, আমরা মারতেও আসি নাই, আমরা মরতেও আসি নাই। আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে, আমাদের রিজেকের স্বার্থে। আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে, আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা, তারা আজকে দেশ পলাতক। আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের রাজারবাগে। যাই হোক, এখন পর্যন্ত নাই কেউ। একজন আসছে, আমাদের দাবি দেওয়া আছে কিছু, আমরা কথা বলবো, আমরা সবার সাথে কথা বলবো। কথা বলার পর আমরা বসবো। আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখের যে তালা লাগা ছিল, এই জিনিসটা আমরা এখন ভাঙছি। আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা। এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা, এটা আমার কথা না। আমরা যারা আছি রাজারবাগে, যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত, প্রত্যেকের, শুধু বাংলাদেশে যারা সকল পুলিশের কথা আমি বলতেছি, বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি। আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা, আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে, এই তার এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন, তার জবাব কালকে প্রত্যেকটা থানায়, কালকে যে গণহত্যা চালানো হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে, সারা বাংলাদেশ যে গণহত্যা চালানো হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে। প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হইলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা কোন জনগণের বুকে আমরা গুলি চালাইতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন, তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না। আমাদের পুলিশের
রাজনৈতিক দল স্বার্থ হাসিলের জন্য আমাদের ইউজ করছে। আর আপনারা অবশ্যই জানেন কারা কারা ইউজ করছে।
চার পাঁচটা এজেন্ডা, চার পাঁচটা এজেন্ডা পুলিশের হিসাব করে দেন। বিপ্লব, আমাদের আইজিপি হারুন, এই প্রত্যেকটা এজেন্ডার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য, তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলো মানুষকে বিপদগ্রস্ত করছে, সবগুলো মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করছে। এদের শাস্তি, এদেরকে আমাদেরকে যেভাবে, আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটা মারছেন, এদেরকেও রাস্তায় এনে কুত্তার মতো পিটান।
আমি বৃহস্পতিবারে পুলিশ ট্রেনিং হোমে আমি চাকরি করি। ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই। আমি ছাদ দিয়ে রশি দিয়ে অন্য ছাদে পালাইয়া চলে গেছি। আজকে 3 দিন কোনো বাসায় যাইতে পারি নাই। আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই। আমি এখনো না খেয়ে আছি। আমি 2 ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি। আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। এবং কি আমার পুলিশ ভাইদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের যারা দেশের এই হারুন, ওই হাবিব, ওই মামুন, ওই মনির, যারা আমাদেরকে ন্যায় দিয়ে চলে গেছে, তাদের বিচার চাই। জনগণের কাছে বিচার দিয়ে গেলাম।
কালকে যে ঘটনা ঘটে গেছে, এটা আমাদের সিনিয়র পুলিশ অফিসারদের একমাত্র ব্যর্থতা। আমাদের ভাইদেরকে যে আমরা হারিয়েছি, এটার একমাত্র কারণ হচ্ছে তারাই। তারা ঘুষখোর, দুর্নীতিবাজ। ভাই, আমাদের মতো পুলিশ সদস্যরা যারা নিম্ন পদস্থ, তারা নির্যাতিত তাদের কাছেও। আমাদের কাছে কি, আমাদের কিছু করার থাকে না। আমরা ডিউটিতে যাই, আমরা হুকুমের গোলাম। আমরা যদি তাদের হুকুম না শুনি, তাহলে আমাদের চাকরি থাকে না, আমরা সাসপেনশন হই। এই পরিস্থিতিতে আমাদের কিছু করা থাকে, আমাদের ছাত্রদের সঙ্গে কোনো বিরোধিতা নাই, দেশের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নাই। একমাত্র বিরোধিতা হচ্ছে আমাদের তাদের সঙ্গে। আজকে আমাদের পুলিশ জেগে উঠেছে, তারা স্বতন্ত্র চাই। আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো। আমাদেরকে কোনো নেতা কমান্ড করবে না যে তোমরা বিএনপিকে ধরে নিয়ে আসো, তোমরা আওয়ামী লীগকে ধরে নিয়ে আসো। আমরা পুলিশ, আমরা কখনো চাই না বিতর্কিত হতে। আমরা জনগণের সেবা করতে চাই, মানুষের বন্ধু হতে চাই। আমাদের আস্থা আছে, আমাদেরও পরিবার বাইরে থাকে। আজকে আমাদের পরিবারের নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা নাই, আমাদেরকে মানুষ থুতু মারে। ভাই, আমরা তো 1 টাকা খাই না, আমরা আপনাদের জন্য জীবন দিচ্ছি। আমরা ৭১ সালে দিয়েছি এই রাজারবাগ থেকে, আমরা আবারও দিলাম। এত জীবন কেন দিলাম? শুধুমাত্র এই বিসিএস অফিসারদের কারণে। তারা কালকে পারতো, যখন শেখ হাসিনা পালাই গেছে, তাদের কাছে নিউজ ছিল, তারা পারতো আমাদেরকে সরিয়ে নিতে। তারা শুধুমাত্র ওয়্যারলেসে একবার যদি বলতো বেজে, তোমরা সরে যাও, আমরা সরে যেতে পারতাম। আমাদের এত পুলিশ নিহত হতো না। আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে, তারা নিহত হয়েছে। আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার ভাইয়েরা যেভাবে আছে, আমরা এখনো লাশগুলো পাই নাই। আমাদের ওই
দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমাদের আন্দোলন আগে 11 দফা ছিল না। যখন দেখেছি আমাদের পুলিশ ভাইরা তাদেরকে মারা হয়েছে, মারার পর তাদেরকে গাছে ঝুলানো হয়েছে, আমাদের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ধরনের ভূমিকা নেয় নাই, তারা একটা সহানুভূতিশীল দেখায় নাই, তারা এমনভাবে আমাদেরকে রাখছে যেমন বাংলার মানুষকে আমাদের মুখোমুখি দাঁড় করাইছে। আমাদের জীবন কোনো নিরাপত্তা নাই, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা রাস্তায় বেরোতে পারি না। যেখানে জনগণের নিরাপত্তা দেবে পুলিশ, সেখানে এখন পুলিশের নিরাপত্তাহীনতায় ভুগতে আছে। তা না, দফা 2, যখন কালকে সরকার পতন হয়েছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা হেলিকপ্টার নিয়ে দেশ ত্যাগ করছে, তারা আজ পর্যন্ত কোনো পুলিশের বিবৃতি দেয় নাই, বলে নাই যে তোমাদের পাশে আমরা আছি।
তারা বাইরে যায়, এখন লাইভে যায়, তারা বাইরে যায়।
তারা বাইরে যাইয়া আমার মনে হয়েছে বিষয়টা, সেটা কমেট বাথরুমে যাইয়া ওই আইজি মামুন এক এই এরা করছে কি, এই 15 বছরে সরকারের দালালি করতে করতে অবৈধভাবে সরকার ক্ষমতায় রাখতে রাখতে এই পুলিশ গুলালকে ব্যবহার করেছে। তারা আমরা মুখ খুলতে পারি না, আমরা কনস্টেবল, এএসআই, সাব ইন্সপেক্টর আমরা মুখ খুলতে পারি না। তাদের অত্যাচার নির্যাতন কারণে আমরা আসলে এতদিন স্বাধীন ছিলাম না। আমাদের মুখ চোখ বন্ধ করে রাখছে, কোথায় কোথায় চাকরি বন্ধন শেষ করে দেয়। 15ই আগস্ট বরগুনা যে ঘটনা ঘটছে, আমাদের পুলিশকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সম্পূর্ণ করছে ওই অবৈধ চাটুকার এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, তাদের কিছু হয় নাই। আমাদের 1 নম্বর দাবি, পুলিশ বাহিনীর দলীয় ও লেজুর ভিত্তিক রাজনীতিকের হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আলাদা করে স্বাধীন এবং বিচার বিভাগীয় সাথে সম্পৃক্ত করতে হবে। দাবি নাম্বার 2, পুলিশ বাহিনীর অভ্যন্তর কর্মচারীদের প্রতি বৈষম্য বন্ধের জন্য পুলিশ কনস্টেবল, এএসআই, এসআই ওই 3 ধাপে নিয়োগ বন্ধ করতে হবে। এইচএসসি পাশের নিয়োগ দিতে হবে এবং পরবর্তী পুলিশ লাইন্সে 3 বছরের কোর্স সম্পূর্ণভাবে আউটসাইড ক্যাডার হিসাবে নিয়োগ করতে পারবে। এরপর যোগ্যতা ও কর্মদক্ষতা, নেতৃত্বের নৈতিকতার উপর ভিত্তি করে নির্দিষ্ট নীতিমালার আলোকে পদোন্নতি দিতে হবে। 3 নম্বরে নিয়োগ ও পদোন্নতি বদলি ক্ষেত্রে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। ওসি, এসপি পদায়ন থাকতে হবে, সময় উপযোগী নীতিমালা থাকতে হবে এবং প্রয়োজনীয় নিশ্চয়তা করতে হবে। 4, কোনো police officer, driver, bodyguard, office orderly পাবে না। এটা চার্জ চিরতরে বন্ধ করে দিতে হবে। অন্য সরকারি চাকরির মতো পুলিশের কর্মঘণ্টা নির্ধারণ করতে হবে 8 ঘন্টা। পুলিশের নিম্ন পদস্থ কনস্টেবল থেকে ইন্সপেক্টর সকল সম্মুখে 2 মাসের ছুটি দিতে হবে। পুলিশ কল্যাণ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।